নারকেল দিয়ে তৈরি বিস্কিটের এই রেসিপিটা যদি একবার বানানো শিখে যান তাহলে বাইরে থেকে আর বিস্কিট কিনেই খাবেন না। নারকেলের এই কুকিজগুলো বানানোর পর অনেক বেশি ক্রিস্পি হয় আর অনেক বেশি মজা হয় খেতে। সংরক্ষণ করে খেতে পারবেন বেশ অনেক দিন। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে এই বিস্কিটগুলো বানাতে পারবেন। বিস্কিট তৈরির জন্য প্রথমেই একটি বোলে নিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা বাটার। এখানে আমি 3 টেবিল চামচ বাটার নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি রান্নার তেল 2 টেবিল চামচ, 3/4 কাপ গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি। আর এটা দানাদার চিনি আমি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি আইসিং সুগার থাকে তাহলে আপনারা সেটা ব্যবহার করতে পারেন। একটা হ্যান্ড হুইক্সের সাহায্যে চিনি, তেল, বাটার খুব ভালো মতো মেশাতে থাকবো। ঠিক ততক্ষণ মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত এই বাটার, চিনি এবং তেলের মিশ্রণের রং পরিবর্তন হয়ে সাদা না হয়ে আসে। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার দিয়েও এই কাজটা করতে পারেন। মিশ্রণটা যখন ঠিক এরকম সাদা বর্ণের হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ ডেসিকেটেড কোকোনাট। এটা আপনারা যে কোনো মুদি দোকান কিংবা সুপার শপে পেয়ে যাবেন। হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটা অবশ্যই চেলে দিতে হবে। তো একটা চালনিতে আমি ময়দা নিয়েছি, বেকিং পাউডার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। সবগুলো উপকরণ এখন ভালো মতো চেলে নিতে হবে। তো আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মিল্ক পাউডার অর্থাৎ গুঁড়ো দুধ 1 টেবিল চামচ। গুঁড়ো দুধ অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কুকিজের টেস্ট অনেক বেশি ভালো আসে। সব উপকরণগুলো আমি এখন হাত দিয়ে ঘষে ঘষে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। শুকনো নারকেলের গুঁড়া বা ডেসিকেটেড কোকোনাট কেনার সময় আপনারা ভালো মানের দেখে কিনবেন। অনেক সময় অনেক পুরনো ডেসিকেটেড কোকোনাট বিক্রি হয় যেটার মধ্যে এক ধরনের একটা গন্ধ থাকে। আপনারা ফ্রেশ এবং রিসেন্ট তৈরি হয়েছে এরকম দেখে নেবেন। এখন ডো তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপ লিকুইড মিল্ক। আপনারা চাইলে এখানে নারকেলের দুধও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে টেস্ট আরও বেশি ভালো হবে। তো আমি আজকে লিকুইড মিল্ক ব্যবহার করেছি। ভালো মতো মেখে নিচ্ছি। মেখে একটা সফট do তৈরি করে নিব। ডোটা খুব বেশি শক্ত করা যাবে না, এটা একদম নরম স্টিকি একটা ডো হবে। এই ডোয়ের মধ্যে আপনারা চাইলে কোকোনাট এসেন্স ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ফ্লেভার আরও অনেক বেশি স্ট্রং হবে। ডোয়ের টেক্সচারটা ঠিক এরকম হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, অনেক বেশি স্টিকি হয়েছে। এটাকে এখন আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। এই 10 মিনিটে ডোটা খুব ভালো মতো সেট হয়ে যাবে। ফিরে আসছি 10 মিনিট পর। এই যে দেখেন ডোটা একদম ভালো মতো সেট হয়ে গেছে। মাখানোর পর যেরকম একটা স্টিকি ভাব ছিল সেই স্টিকি ভাবটা এখন আর নেই। বিস্কিট তৈরির জন্য ডো একদম পারফেক্টলি সেট হয়ে গেছে। বিস্কিটটা বানানোর পর কোটিং করার জন্য এখানে আমি ডেসিকেটেড কোকোনাট নিয়ে নিচ্ছি 1/4 কাপ। এটাকে একপাশে রেখে এখন বিস্কিট বানানো শুরু করব। বিস্কিট তৈরির জন্য প্রথমেই পরিমাণ মতো ডো হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম একটা বল তৈরি করে আঙুল দিয়ে প্রেস করে দিয়েছি। এখন শুকনো নারকেলের গুঁড়ায় কোটিং করে নিচ্ছি, এতে করে বেক হওয়ার পর দেখতে আরও বেশি সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন একটা বিস্কিট আমার তৈরি হয়ে গেছে। একইভাবে বাকি সবগুলো বিস্কিট আমি তৈরি করে নিয়েছি। আপনাদের বোঝার সুবিধার জন্য আরেকটি দেখিয়ে দিচ্ছি। পরিমাণ মতো ডো হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বল তৈরি করে আঙুল দিয়ে প্রেস করে শুকনো নারকেলের গুঁড়ায় কোট করে নিলেই তৈরি হয়ে যাবে আরেকটি বিস্কিট। একইভাবে আমি সবগুলো বিস্কিট তৈরি করে নিয়েছি।
এই বিস্কিটগুলো আমি ওভেনে বেক করব, এই জন্য ওভেন ট্রেতে সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। আর ওপর থেকে আমি আরেকটু সুন্দর দেখানোর জন্য কাজু বাদাম বসিয়ে দিচ্ছি। It's totally optional, if you don't have you can skip it. সবগুলো বিস্কিটের ওপর কাজু বাদাম বসানো হয়ে গেছে। এখন এই বিস্কিটগুলোকে আমি একটা প্রিহিটেড ওভেনে 15 থেকে 18 মিনিটের জন্য 170 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেক করে নিব। ওভেনের ধরন অনুযায়ী আপনাদের টেম্পারেচার কম বা বেশি লাগতে পারে। প্রায় 15 মিনিট পর বিস্কিটগুলো বেক হয়ে গেছে। আমি ওভেন থেকে বের করে নিয়ে আসছি। আর এই বিস্কিটগুলো এখন অনেক বেশি গরম। গরম অবস্থায় বিস্কিটগুলো অনেক নরম থাকে, এজন্য এখানে হাত দেওয়া যাবে না। পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর ওভেন ট্রে থেকে তুলে নিতে হবে। আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। 10 মিনিট পর বিস্কিটটা যখন ঠান্ডা হয়ে গেছে তখন এমনি এমনি উঠে আসছে। মাশাআল্লাহ, দেখেন বিস্কিটটা কত সুন্দর হয়েছে। এর ওপরে নিচে এর কালারটা এত বেশি সুন্দর হয়েছে। আমি সবগুলো বিস্কিট ওভেন ট্রে থেকে প্লেটে তুলে নিচ্ছি। যেহেতু আমি একবারে সবগুলো বিস্কিট বেক করতে পারিনি, তাই দুইবারে বেক করে নিয়েছি। এই বিস্কিটগুলোও আমি ওভেনে বেক করে নিয়েছি। সবগুলো বিস্কিট পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদের প্লেটে তুলে দেখাচ্ছি এগুলো কেমন হয়েছে দেখতে। মাশাআল্লাহ, দেখেন বিস্কিটগুলো দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ঠিক ততটাই মজা হয়েছিল। একটা বিস্কিট আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি এটা কতটা ক্রিস্পি হয়েছে। দেখেন এর ভেতরটা একদম কুরকুরে ক্রিস্পি হয়েছে। বিস্কিটটা ভাঙার ধরন দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন এটা কতটা ক্রিস্পি হয়েছে। অনেক বেশি মজা হয়েছে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন। গরম গরম চায়ের সাথে অথবা কফির সাথে পরিবেশন করবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে শেয়ার করবেন। নতুন রেসিপি দেখার জন্য পেজ ফলো করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।